রুবি হসপিটালের সামনে হাত বাদ হয়ে যেত, একটা আঙুল ফেটে গেছে, অপারেশন হয়নি, মলম দিয়ে ট্রিটমেন্ট করে ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। এখন তুই কেন টিপ নিয়ে এসছিস মায়ের জন্য পুজো দিতে? কেন টিপ নিয়ে এসছিস মায়ের জন্য? ও এখন মামা খুব সতী না? দুদিন চার দিন আগে অসতী ছিলাম। তোকে কি তাবিজ নিতে আমি বলেছি? তাবিজ নিলি কেন? পরে এসে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে গেছে, ফুলের মালা, বিশাল বড় রজনীগন্ধা ফুলের মালা, জবা ফুলের মালা, সোনার টিপ। তোর টাকা কোথায় পেলি তুই? 2500 টাকায় মাথা গরম হয়ে গেছিল একটুখানি অ্যালকোহল খেয়ে, এখন পুরো ঠান্ডা। আপনারা অনেক দূর দূরান্ত থেকে আমার কাছে এসছেন বা বলেছেন যে মামা অনেক রকম টোটকা দিয়েছেন, অনেক কিছু করেছেন, শর্ট একটা কিছু আমাকে দেখান না বা বলেন না, মামা কিছু শেখান না। আপনাদের সবাইকে শেখাবো। আমার পার্সোনালিটি কোনো ভাগনা কোনো মামি নেই, সবাই আমার ভাগনা, সবাই আমার মামি, সবাই আমার নাতনি, সবাই আমার নাতনি, সবাই কাকা, সবাই কাকিমা, সবাই দাদা, সবাই দিদি। আমি অনুরোধ করে কিছু বলতে চাই কথা, সেটা কি? একটা কথা আপনাদের বলবো, আপনারা হয়তো রাগ করেন, অনেক ভিডিওতে কমেন্টে লিখেছে মামা আমার টাকা নেই, আপনি টাকাটা কি দেবেন, আমি টিকিট কাটবো। তো এই মামাকে আমি বলবো অবশ্যই এসে আমার সাথে দেখা করুন, আমার সমর্থন নেই, কিন্তু যতটা পারি আপনাকে নিশ্চয়ই আমি হেল্প করব। ওই মামা আমাকে কমেন্টে লিখেছে মামা টাকা পয়সা নেই, আমি টিকিট কাটতে পারছি না, টিকিট কাটবো। আমার মনে হয় উনি সুস্থ মাথায় লেখেনি, অসুস্থ মাথায় লিখেছে। কারণ কোন একটা ব্যক্তি আমি তাবিজ দিয়েছি, সেই তাবিজ নিয়ে পরের দিন অ্যাক্সিডেন্ট করেছে, আমাকে বলেছে মামা আমি 2500 টাকা দিয়ে তাবিজ নিলাম, আমার অ্যাক্সিডেন্ট হলো। তো 2500 টাকা দিয়ে তাবিজ নিল, উনি অ্যাক্সিডেন্ট হলো, এটা তো বাস্তব আমার অন্যায়। আমি করুণ সুরে বলছি আমার অন্যায়, কিন্তু বাস্তবটা নয়, ওর মৃত্যু যাচ্ছিল, এটাই আমার অন্যায়। ওকে গার্ড দিয়েছে, 2400 টাকা গাড়ি ভাড়া করে পরের দিন এসছে, এসে বলছে মামা আমি রাগ করছি না, রাগ আমার নেই। ওই শুয়োরটা এসে আমাকে বলছে মামা, আমি বললাম তুমি কিসে এসছো? বলছি গাড়ি ভাড়া করে এসছি। আমি কত নিয়েছে? বলছে 2400 টাকা। তাহলে আমি বলছি টাকাটা কি তুমি গেলে ফেরত দেবে? বলছে না, আমি তো বলেছিলাম তাবিজ তুমি নিও না আমার কাছ থেকে, তুমি কেন নিলে? আর তুমি আমাকে মেজাজ দেখাচ্ছ কেন? হ্যাঁ আমার ভুল হয়ে গেছে। দাঁত বার করে বলছে ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। এইসব শয়তানদের আরো কিছু ক্ষতি হওয়া দরকার, কিন্তু হয়নি, মা ওকে হতে দেয়নি। মায়ের বস্তু পড়ে গেছে বলে ওকে হতে দেয়নি, ওর হাতটা বাদ হয়ে যেত। এটাই মায়ের খেলা। তো অভিশাপ দিচ্ছে, অভিশাপ নয় এটা, ক্রোধ রাগ নয়। ও কেন আসলো, কেন নিলি? রুবি হসপিটালের সামনে হাত বাদ হয়ে যেত, একটা আঙুল ফেটে গেছে, অপারেশন হয়নি, মলম দিয়ে ট্রিটমেন্ট করে ওষুধ খেয়ে ভালো হয়ে গেছে। এখন তুই কেন টিপ নিয়ে এসছিস মায়ের জন্য পুজো দিতে? কেন টিপ নিয়ে এসছিস মায়ের জন্যে?
ও এখন মামা খুব সতী না? দুদিন চার দিন আগে অসতী ছিলাম। তোকে কি তাবিজ নিতে আমি বলেছি? তাবিজ নিলি কেন? তো যাই হোক, আপনারা শুনলে হয়তো বলবেন মামা গরম দেখে কথা, গরম নয়, এটা বাস্তবটা আমি তুলে ধরছি। শুনতে হবে, জানতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে, টেনে টেনে দেখলে কাজ হয় না। এই ভিডিওতে আমি একটা মারাত্মক টোটকা দেবো, সেই টোটকাটা কিন্তু আপনারা দেখবেন। 1.5 মিনিট দেখলেন, টানলেন আর শুনলেন, এতে কিন্তু কিছু হবে না। যার যার মোবাইলের নাম্বার, সেই নাম্বারের মধ্যে লুকিয়ে আছে আপনাদের ভাগ্য। ভাগ্যটা কিভাবে লুকিয়ে আছে জানতে হবে। যার যার মোবাইলের মধ্যে কিন্তু ওই নাম্বারগুলো লুকিয়ে আছে। ধরুন 5টা নাম্বার টিকিট, 10টা নাম্বার আপনার মোবাইলে, যেমন 98300 এইভাবে নাম্বার হয়, বা 62 বা 71 বা 72, এইভাবে নাম্বার হয়, 10টা নাম্বার। তাই আমি অনুরোধ করে বলবো, আপনার যার মোবাইল, যার যার মোবাইল তার তার নাম্বার, এই নাম্বারে টিকিট কাটবেন। কিভাবে? ধরুন প্রথম নাম্বার নিলেন, দ্বিতীয় নাম্বার বাদ দেবেন, তৃতীয় নাম্বার নেবেন, চতুর্থ নাম্বার বাদ দেবেন, পঞ্চম নাম্বার নিলেন, 60 নাম্বার বাদ দেবেন, সপ্তম নাম্বার নেবেন, 80 নাম্বার বাদ দেবেন, 90 নাম্বার নিলেন, তাহলে আপনার 5টা নাম্বার হয়ে গেল। একটা নাম্বার বাদে বাদে নিতে হবে। তাহলে এই দিক থেকেও কিন্তু একটা নাম্বার বাদে বাদে নিতে হবে। যেমন এদিক থেকে গেলেন, যেমন ডান দিক থেকে গেলেন, একটা নাম্বার বাদ দিয়ে বাদ দিয়ে আপনার জীবনে যার যার মোবাইলের নাম্বার তার তার বলছি, ভালো করে মাথায় রাখুন, পরে কিন্তু ফোন করে শুনবেন না। তাহলে 1 2 নেবেন না, 3 নেবেন, 4 নেবেন না, 5 নেবেন, 6 নেবেন না, 7 নেবেন, 8 নেবেন না, 9 নেবেন। এইভাবে মানে 1 2 3 4 5 6 7 8 9 10, এরকম 10টা মোবাইলের নাম্বার। সেরকম এই দিক থেকেও এইভাবে নাম্বারটা আবার নেবেন। মানে বোঝাতে পারছি আপনাদের না বোঝাতে পারছি না? অনেক মামারা বলে বা মামিরা বলে আমি বুঝতে পারছি না, আপনি ভালো করে বলেন না, পূর্ব দিকে নেব না পশ্চিম দিকে নেবো, তেঁতুল পাতা নেবো, কলা পাতা নেবো না কুল পাতা নেবো। ভালো করে ভিডিওটা দেখবেন, স্পষ্ট ভাষাতে বলছি। তাই রুবি মামা কাপড় দিয়ে গেছে পুজোয়, আমাকে পাঞ্জাবি দিয়ে গেছে, এখন আমি হেভি মামা হয়ে গেছি। হাতে অ্যাক্সিডেন্ট করেছিল, আবার টাকাও কিছু পেয়েছে, কিভাবে পেয়েছে এটা বলতে চাই না। এখন আমি ওনার অরিজিনাল মামা হয়ে গেছি। আর ড্রিঙ্কস ফিঙ্কস করে কিছু একটা বাজে ভাষা হয়তো বলে ফেলেছিল। তাহলে 2400 টাকা তুমি গাড়ি ভাড়া দিলা, আর 2500 টাকা দিয়ে তাবিজ নিলে আমাকে খিস্তি দিচ্ছ। খিস্তি মারেনি, মানে খিস্তির মতোই ভাষাটা বলেছিল। তো এর জন্যই আমি বলতে চাইছি, আপনারা কিন্তু টোটাল ভিডিওটা দেখবেন, শুনবেন, রাগ আমার নেই। আমি এইভাবে কথাগুলো বলেছিলাম, এইভাবে কথা, ও তো মামা বলছে, মা মা, মানে একটা শব্দে মা, দুটো শব্দে মামা। তাহলে বলুন তো, ও যদি মাকে অপরাধ করে তাহলে মামাকে অপরাধ করতে ভালো, তাহলে ওর মা দুবার হয়েছে, আমি তারপরে মামা। পরে এসে সোনার টিপ দিয়ে পুজো দিয়ে গেছে, ফুলের মালা, বিশাল বড় রজনীগন্ধা ফুলের মালা, জবা ফুলের মালা, সোনার টিপ। তোর টাকা কোথায় পেলি তুই? 2500 টাকায় মাথা গরম হয়ে গেছিল একটুখানি অ্যালকোহল খেয়ে, এখন পুরো ঠান্ডা। দু একদিন বাদে বাদেই অনির্বাণকে, শিষ্যকে ফোন করে হ্যাঁ, তুমি 500 টাকা পেয়েছো, আমি পুজো পাঠালাম, কেন পাঠাচ্ছিস? এখনো ভদ্রের ভদ্র। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, আমি রানীমায়ের কাছে প্রার্থনা করি, আমার ওই ভাগনা সুস্থ হয়ে গেছে, আরো হোক, এরকম ভাগনা যেন এরকম ভুল না করে, মানে টোকাটুকি যেন না করে। মা বাস্তবে আছে, থাকবে, এবং প্রতারণা যেন আমি না করি, এই আশীর্বাদটা আপনারা করুন। অনেক বড় ভিডিও হয়ে যাচ্ছে, আজ এই পর্যন্ত। আপনারা আসবেন কিভাবে? নেত্রালোক চোখের হসপিটাল, নৈহাটি 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে বলবেন নেত্রালোক চোখের হসপিটাল, দেখবেন নেমে পোস্টারে পোস্টারে লাগানো আছে মামা মামা মামা, এইভাবে চলে আসবেন। আমি আমার স্ট্যান্ডের টোটোওয়ালাদের বলবো না, বাইরের টোটোওয়ালারা কি করে ঘুরিয়ে ফিরিয়ে কোনো কোনো ব্যক্তির কাছে 50, 100, 200 এইভাবে টাকা নিয়ে নিচ্ছে। আপনারা কিন্তু এই পাল্লায় পড়বেন না। আমাদের স্ট্যান্ডের টোটোওয়ালারা কিন্তু নেয় না, মামা বাড়ি এসে বলবেন ওরা নিয়ে আসবে। আমাদের স্ট্যান্ডে, নৈহাটি স্ট্যান্ডের টোটোওয়ালারা কিন্তু নেয় না, বাইরের টোটোওয়ালার মামা বাড়ি যাবেন, হঠাৎ করে আপনাকে তুলে নেবে, নিয়ে একটু আধটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে বলবো 200 টাকা দিন এত ঘুরলাম, 100 টাকা দিন এত ঘুরলাম, 150 টাকা দিন এত ঘুরলাম। এইসব রিপোর্ট আমার কাছে আছে। যাই হোক, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, রানীমাকে ডাকুন, রানীমা আপনাদের পাশে আছে, থাকবে, এবং অভাগা মামাও আছে, থাকবে। আজ এই পর্যন্ত। যারা পুজো দিতে ইচ্ছুক অমাবস্যাতে এবং আপনাদের এলাকা থেকে নবগ্রহ কবচ কিন্তু করে নেবেন। দারুণ দিন আসছে, মহালয়া অমাবস্যা কিন্তু দারুণ দিন, এটাকে বলা হয় কলাকাটা অমাবস্যা, অসুর দিনাশ অমাবস্যা। আজ এই পর্যন্ত, আগামী দিন আবার কথা হবে এবং আপনাদের পাশে নিশ্চয়ই রানীমা আছে, মামা আছে। আপনারা আসুন, কোনো পয়সা কড়ি লাগে না। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।